জি স্যার, সালাম স্যার। স্যার। আব্দুল
স্যার।
ব্যাগপত্র গোছাও।
কেন স্যার?
বান্দরবান যেতে হবে না?
স্যার কতদিনের ট্যুর স্যার?
টুর না, পার্মানেন্ট বদলি।
স্যার এভাবে বললেন না স্যার, ভাত গলা দিয়ে নামবে না স্যার। আমরা কি দোষ করছি স্যার?
তুমি কি আসলে বোকা না বোকা থাকার ভান করো আব্দুল?
Sorry sir.
3 মাসে 3টা মায়া গায়েব হয়ে গেল, কোনো সিঙ্গেল ক্লু মাত্র তুমি আমাকে আইনা দিতে পারলা না। ক্লুলেস হয়ে বসে রয়েছে এইখানে, আবার বলে গলা দিয়ে ভাত নামবে না স্যার। একদিকে মিডিয়া, সোশ্যাল মিডিয়া, আবার নারীবাদীরাও আছে। এখন কে ফোন করছিল জানো? কমিশনার স্যার ফোন দিছিল। কি বলছে জানো? কিচ্ছু বলে নাই, শুধু ভরছে আর ভরছে। চাপটা টের পাইতেছ?
স্যার আপনি কত বড় বড় কেস সলভ করেছেন স্যার, সেই জায়গায় তো কিছুই না স্যার।
সহজ কেস তো আমিও ভাবছিলাম। প্রথম দুইটা মায়া যখন গায়েব হলো তখন ভাবলাম যে প্রেমের কেস, প্রেমিকের সাথে ভাগছে। কিন্তু 3 নম্বর মায়াটা যখন গায়েব হইল আব্দুল, আমি বুঝতে পারলাম বিশাল এক ঘাপলা আছে এর ভিতরে, কোনো না কোনো শক্ত হাত তো এটার পিছনে আছেই।
স্যার যার হাতেই থাকুক স্যার, স্যার আপনি তো স্যার কাউকে ভয় পান না স্যার। গত বছরের কেস জলিল ডাকাত, স্যার আপনি কীভাবে ধরেছিলেন? Wow sir.
এটা কি জলিল ডাকাতের কেস?
জি না স্যার।
তোমার কাছে তো সহজ মনে হয়, এমনি এমনি আমি গরম হয়ে গেছি। আচ্ছা, ওই যে জলিলের কেসের সময় তোমার যে ইনফরমারগুলো কাজ করছিল, তাদের কোনো আপডেট আছে তোমার কাছে?
স্যার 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 আমি খোঁজ নিচ্ছি।
খোঁজ নাও।
স্যার
ক্যাম্পাসের প্রত্যেকটা গেটে মেয়েদের হোস্টেলের সামনে তাদেরকে দাঁড় করাই দিবা। কোনো ইনফরমেশন যেন লিক না হয়, প্রয়োজনে আমাদের যারা আছে সিভিলে দাঁড় করাই দিবা।
স্যার Okay sir.
কতক্ষণ লাগবে?
স্যার আজকের মধ্যে করে দিচ্ছি স্যার।
আধা ঘন্টা।
স্যার
কতক্ষণ? আধা ঘন্টা।
ওকে স্যার, আধা ঘন্টা।